দেখছেন ভিডিওটা, এই দেখেন বাচ্চার মাথা। এখন কয় মাস চলে বাবু আনুমানিক?
আট মাস
আট মাস শেষ। আমরা বাচ্চার মাথার মাপ দিয়ে কিন্তু বাচ্চার বয়স বের করতে পারি। আট মাস বলছে উনি, আমরা দেখি কত আসে। এই দেখেন, ইয়েস, চার আটা বত্রিশ, ঠিক আছে, বত্রিশ সপ্তাহের কথা না, আট মাসে বত্রিশ সপ্তাহ আসছে। দেখেন ক্লিয়ার একদম মিলে গেছে। তার মানে সে যে বয়সটা বলছে সেই বয়সটা কিন্তু আমরা বাচ্চার মাথার মাপ দিয়ে বের করতে পারি। পায়ের এই যে হিউমারাস বা এই হাতটা মাপ দিয়ে আমরা বের করি। হ্যাঁ, এফ এল ফিমোরাল লেংথ, আর হলো বিপিডি বাই প্যারাটাল ডায়ামিটার। এই যে মাপটা দিয়ে যে ডেটটা বের করি, এটা ইডিডি বলে। এই দেখেন এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি চোদ্দ নয় দুই হাজার পঁচিশ। আপনার মাসিক কবে হয়েছিল?
ডিসেম্বরের চার তারিখ।
ডিসেম্বরের চার। তাহলে January, February, March, April, May, June, July, August, September, অর্থাৎ যেই মাসে মাসিক হবে তার পরবর্তী নয় মাস, আর যেই ডেট বলবো ওই ডেটের সাথে সাত দিন যোগ করলে এগারো তারিখ হয়, কিন্তু আমাদের আছে চোদ্দ তারিখ। তো যেই ডেটটা মাসিকের ডেট হিসেবে আসবে তার থেকে সাত দিন এদিক সেদিক হইতেই পারে। তার মানে আমরা যে ডেটটা বের করছি সেটা অ্যাকুরেট ডেট, চোদ্দ নয় দুই হাজার পঁচিশ সম্ভাব্য ডেট। তো আল্লাহ যখন চাবে তখনই নর্মাল ডেলিভারি হবে।